ইস্তেগফার একটানা কতদিন পড়লে দোয়া কবুল হবে? অনেকেই বলেন যে অনেকদিন যাবত ইস্তেগফার করছি তারপরে দোয়া কবুল হচ্ছে না। যেমন কেউ কেউ বলেন যে ছয় মাস করছি, কেউ কেউ বলেন যে দুই মাস করছি, কেউ বলেন যে এক সপ্তাহ করছি। এইভাবে এক একজন এক এক রকমভাবে দীর্ঘদিন ধরে ইস্তেগফার করছেন, তারপরেও দোয়া কবুল হচ্ছে না, এই অভিযোগটা অনেকেই করেন। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা বোঝানোর চেষ্টা করব যে কতদিন ইস্তেগফার করলে দোয়া কবুল হবে। আরও একটা বিষয় থাকে যে ইস্তেগফার আপনি করছেন কিন্তু ছেড়ে ছেড়ে করছেন, একটানা করছেন না। তো একটানা ইস্তেগফার না করলে কি দোয়া কবুল হবে? এটাও একটা বোঝার বিষয় আছে। দোয়া কবুলের যে আমলগুলো আছে তার মধ্যে ইস্তেগফার হলো দোয়া কবুলের অন্যতম শ্রেষ্ঠ একটা আমল। এই আমলের মাধ্যমে দোয়া হান্ড্রেড পার্সেন্ট কবুল হয়। কিন্তু কিছু কিছু ব্যক্তির ক্ষেত্রে এমন হয় যে দীর্ঘদিন থেকে ইস্তেগফার করেও তাদের দোয়াটা কবুল হয় না, দীর্ঘদিন থেকে ইস্তেগফার করেও তাদের সমস্যার সমাধান পায় না। এটা হওয়ার পেছনে কারণ কি? কি কারণে এমনটা হয়? কি কারণে তাদের দোয়াটা কবুল হতে চায় না? কি কারণে তাদের সমস্যার সমাধান হয় না? এটা বুঝতে হলে আমাদেরকে প্রথমে ইস্তেগফারের কাছে চলে যেতে হবে যে আমরা কেন ইস্তেগফার করছি বা কি কারণে ইস্তেগফার করতে হয় এবং ইস্তেগফার করলে কি হয়, কোন সময় ইস্তেগফার করতে হয়, এগুলো আমাদেরকে আগে জানতে হবে। মূলত আমরা জানি না কেন ইস্তেগফার করতে হয়, কি কারণে ইস্তেগফার করতে হয়, কখন ইস্তেগফার করতে হয়, কিভাবে ইস্তেগফার করতে হয়, এগুলো আমরা একটুকু জানি না। আর এইগুলো না জানার কারণে আমরা এমনিতে ইস্তেগফার করতে থাকি, আর এমনিতে ইস্তেগফার করলে সেই ইস্তেগফারটা কবুল হয় না। আপনি যখন কোনো কাজের উদ্দেশ্য না বুঝে সেই কাজটা করতে থাকবেন তখন সেই কাজের ফলাফল পাওয়া কখনোই সম্ভব নয়। এবার অনেকে বলবেন যে হ্যাঁ জানি, ইস্তেগফার তো গোনাহ ক্ষমার জন্য করতে হয়, ইস্তেগফার তো পাপ ক্ষমা পাওয়ার জন্য করতে হয়, ইস্তেগফার তো পাপের কারণে করতে হয়। এটুকু যারা জানেন তারা মূলত কিছুটা হলেও ইস্তেগফারের বিষয় সম্পর্কে জানেন। আবার অনেকেই মনে করেন যে দোয়া কবুলের জন্য আমরা ইস্তেগফার করছি। আবার এক শ্রেণীর মানুষ আছে তারা মূলত ইস্তেগফার করে জিনিস পাওয়ার জন্যে, তার যেটা চাওয়া পাওয়া সেটা পাওয়ার জন্য সে ইস্তেগফার করে। তো এই সমস্তগুলোই ইস্তেগফারের সঠিক ধারণা নয়। আমাদেরকে প্রথমে ইস্তেগফারের সঠিক ধারণা রাখতে হবে, তারপরে ইস্তেগফার করতে হবে, তারপরে গিয়ে ইস্তেগফারের ফলাফলটা সঠিকভাবে পাওয়া সম্ভব হবে। ইস্তেগফার মানে শুধু পাপ থেকে ক্ষমা চাওয়া নয়, ইস্তেগফার মানে হলো এই অনুভূতি যে আমরা আল্লাহর জন্য যথেষ্ট করতে পারিনি। ইস্তেগফার মানে হলো এটা মেনে নেওয়া যে আমাদের চেষ্টার মধ্যে কমতি ছিল, যার কারণেই তো আমরা নামাজের সালাম ফেরানোর সাথে সাথেই আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার আমরা আস্তাগফিরুল্লাহ বলি। কেন বলি? যদি পাপ থেকে ক্ষমা পাওয়ার জন্যে আস্তাগফিরুল্লাহ বলতে হয় তাহলে নামাজ তো কোনো খারাপ কাজ বা পাপ কাজ নয়, নাউজুবিল্লাহ। তাহলে কেন আমরা নামাজের পরে আস্তাগফিরুল্লাহ বলি? ফরজ সালাত আল্লাহর সর্বশ্রেষ্ঠ বিধান, পৃথিবীতে যত ভালো ইবাদত আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো সালাত বা নামাজ। এত সুন্দর একটা ইবাদত আল্লাহর ফরজ বিধান পালন করার পরে কেন আমাদেরকে তিনবার আস্তাগফিরুল্লাহ পড়তে হয়? এই কারণে আস্তাগফিরুল্লাহ পাঠ করতে হয় যে আমরা আল্লাহর জন্য যথেষ্ট করতে পারিনি। আল্লাহ তাআলা আমাদেরকে যেইভাবে সালাত আদায় করতে বলেছিলেন আমরা হুবহু সেইভাবে সালাত আদায় করতে পারিনি। এই ইবাদতটা আমরা আল্লাহর জন্য যথেষ্ট করতে পারিনি, তাই এটাকে মেনে নেওয়া যে আমরা তোমার জন্য যথেষ্ট করতে পারিনি, তাই আমরা তোমার দরবারে ক্ষমা চাচ্ছি। আরও একটা সুন্দর বিষয় আমরা লক্ষ্য করি, যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করলেন, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। এটা হলো সূরা নাসরের একদম শেষের আয়াতটা। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তখন তোমার রবের প্রশংসা করো এবং ইস্তেগফার করো, নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবা কবুলকারী। এটা যদি আমরা সূরা নাসরের শুরুর দিক থেকে পড়ি তাহলে স্পষ্টভাবে বুঝতে পারবো যে এইটা কেন তিনি বললেন। সূরা নাসরের যে প্রথম আয়াত, সে আয়াতটা হচ্ছে ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর সাহায্য ও বিজয় আসবে। অরাইতান্না সায়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আর লোকেদের দলে দলে ইসলামে প্রবেশ করতে দেখবে। ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা, তখন তুমি আল্লাহ তাআলার প্রশংসা করবে এবং ইস্তেগফার করবে, নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবা কবুলকারী। মক্কা বিজয়ের মতো মহৎ কাজ যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ করলেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নির্দেশ দিচ্ছেন তাকে। আমরা যারা ইসলাম সম্পর্কে ধারণা রাখি তারা জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কষ্ট করে মক্কাকে বিজয় করেছিলেন, তিনি কত সংগ্রাম করেছিলেন। যে মক্কা থেকে তাকে বিতাড়িত করা হয়েছিল সেই মক্কা তিনি জীবনের শেষে এসে বিজয় করেছিলেন। এটা অনেক বড় মহৎ এবাদতের কাজ। এই কাজ সম্পূর্ণ করার পরে যখন মানুষরা ইসলামে দলে দলে প্রবেশ করছিল, তখন কিনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন আল্লাহর প্রশংসা করতে এবং ইস্তেগফার করতে। মক্কা বিজয় তো কোনো খারাপ কাজ ছিল না, তাহলে এই টাইমে কেন বললেন? মক্কা বিজয় তো কোনো পাপের কাজও ছিল না। আমাদের যদি ধারণা এটা থাকে যে পাপ কাজ করার পরে ইস্তেগফার করতে হয়, তাহলে মক্কা বিজয় তো আসলে কোনো পাপের কাজ ছিল না, এটা তো মহৎ কাজ ছিল, এটা তো নেকির কাজ ছিল, এটা তো এবাদত ছিল। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ দিচ্ছেন ইস্তেগফার করতে। তার মানে মক্কা বিজয়ের মতো এত বড় একটা নিয়ামত যে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছিলেন, এই কারণে প্রথমেই বললেন যে আল্লাহর প্রশংসা করতে। এখান থেকে কিন্তু আমরা সুন্দর একটা শিক্ষা পাচ্ছি যে যখন আমাদের কাছে কোনো নিয়ামত আসে বা থাকে, তখন আমাদের উচিত সেই নিয়ামতের জন্য প্রশংসা করা। তারপরে বলছেন ইস্তেগফার করতে, অর্থাৎ এই নিয়ামতের যথাযথ আমরা প্রশংসা করতে পারছি না, এটা আমাদেরকে আল্লাহর দরবারে স্বীকার করে নিতে হবে। এই স্বীকার করার নামই হলো ইস্তেগফার। আর ইস্তেগফার মানে হলো নিজের দুর্বলতা আল্লাহর দরবারে প্রকাশ করা, নিজের অপারগতা, নিজের দুর্বলতা প্রকাশ করছে আমরা ইস্তেগফারের মাধ্যমে। তাহলে ইস্তেগফার মানে শুধুমাত্র পাপ থেকে ক্ষমা চাওয়া নয়, বা বড় গুনাহ করলাম তারপরে ইস্তেগফার করলাম, এটা নয়। হ্যাঁ, ইস্তেগফার মানে অবশ্যই পাপ থেকে ক্ষমা চাওয়া, বা ইস্তেগফার করলে আল্লাহ তাআলা পাপ ক্ষমা করবেন। গোনাহের পরে অবশ্যই ইস্তেগফার করতে হবে, এটা ঠিক। তবে শুধুমাত্র গোনাহের পরেই যে ইস্তেগফার করতে হবে, শুধুমাত্র পাপ করলেই যে ইস্তেগফার করতে হবে, বিষয়টা কিন্তু এমন নয়। যদি তাই হতো তাহলে মক্কা বিজয়ের মতো একটা মহৎ কাজের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইস্তেগফারের নির্দেশ দিতেন না। এমনকি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনি দিনের মধ্যে সত্তর বারেরও বেশি ইস্তেগফার পাঠ করতেন। তাহলে চিন্তা করুন, তিনি একজন নবী, তিনি শ্রেষ্ঠ ব্যক্তি, তিনি নিষ্পাপ, তার কোনো পাপ নেই, তারপরেও সেই ব্যক্তি দিনে এতবার করে ইস্তেগফার পাঠ করতেন। তো যাই হোক, আমরা যখন ইস্তেগফারের আমল করব ইস্তেগফার পাঠ করব, তখন অবশ্যই আমাদেরকে এই সমস্ত বিষয়গুলো মাথায় রেখেই ইস্তেগফার করতে হবে। এই জন্যই তো হাসান বাসির রহমতুল্লাহ আলাইয়ের কাছে এই ব্যক্তি যে বিষয়ে জিজ্ঞেস করতে আসতেন তাকে সেই বিষয়ে বলতেন ইস্তেগফার করতে। মানে আপনি ভালো কাজের শেষেও ইস্তেগফার পাঠ করুন, আপনার কোনো কিছু যখন বিপদ আসে তখন আপনি ইস্তেগফার পাঠ করুন, পাপের কারণে ইস্তেগফার পাঠ করুন। মানে ইস্তেগফারই একমাত্র আমল যেটা সব সমস্যার সমাধান দেয়। বৃষ্টি না হলে ইস্তেগফার পাঠ করতে হয়, সন্তান না হলে ইস্তেগফার পাঠ করতে হয়, ঋণে জর্জরিত ইস্তেগফার পাঠ করুন, অনেক বড় বিপদ আপদের মধ্যে পড়েছেন তখন ইস্তেগফার পাঠ করুন, ভালো কাজের শেষে ইস্তেগফার পাঠ করুন, খারাপ কাজের শেষে ইস্তেগফার পাঠ করুন। এক কথায় সব সময় ইস্তেগফারের আমল করুন। এবার আসে আমাদের মেন বিষয়বস্তুতে, যে কতদিন একটানা ইস্তেগফার পাঠ করলে তাহলে আমাদের দোয়া কবুল হবে বা কাজ হবে। আমরা এতক্ষণ পর্যন্ত যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম যে কেন ইস্তেগফার করবেন, কখন ইস্তেগফার করবেন বা কেন ইস্তেগফার করতে হয়, আশা করি ইনশাআল্লাহ এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। এই বিষয়গুলো বোঝার পরে বা এগুলো বুঝে যদি আপনি ইস্তেগফার পাঠ করেন তাহলে দোয়া কবুলের জন্যে খুব বেশি সময় লাগবে না। কখনো কখনো একদিনের মধ্যেই দোয়া কবুল হয়ে যেতে পারে, আবার কখনো কখনো এক সপ্তাহ সময় লাগতে পারে, বড়জোর হয়তোবা এক মাস বা চল্লিশ দিন সময় লাগতে পারে। যেমনটা আমরা দেখতে পাই যে ইমাম আহমদ ইবনে হাম্বাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে যখন রুটিওয়ালা যুবকের দেখা হলো তখন রুটিওয়ালা যুবক কিন্তু ইস্তেগফার পাঠ করছিল। তাকে যখন তিনি জিজ্ঞেস করলেন যে তুমি ইস্তেগফার কেন পাঠ করছো বা ইস্তেগফার করলে কি হয়, তখন তিনি বলেছিলেন যে ইস্তেগফার পাঠ করে আমার সব দোয়া কবুল হয়। কিন্তু বেশ কিছুদিন থেকে ইস্তেগফার পাঠ করছে ইমাম আহমদ ইবনে হাম্বাল, এই জামানার যিনি সর্বশ্রেষ্ঠ ইমাম, তার সাথে দেখা করার জন্য। ওই রুটিওয়ালা যুবক কিন্তু জানতেন না যে তার সামনে বসে যে ব্যক্তি কথা বলছে সেই ব্যক্তি সেই শ্রেষ্ঠ ব্যক্তি ইমাম আহমদ ইবনে হাম্বাল। তখন ইমাম আহমদ ইবনে হাম্বাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি সেই ব্যক্তি ইমাম আহমদ ইবনে হাম্বাল যে তোমার সামনে বসে আছে। এখান থেকে একটা বিষয় আমরা বুঝতে পারি যে তিনি ইস্তেগফার করে তার অনেক দোয়া কবুল হয়েছে, কিন্তু শেষের বার যখন এই বিষয়ে ইস্তেগফার করছিলেন ইমাম আহমদ ইবনে হাম্বালের সঙ্গে দেখা করার জন্যে, তো এই বিষয়টা তিনি বেশ কিছুদিন থেকে ইস্তেগফার করছিলেন কিন্তু কবুল হচ্ছিল না, এবং পরবর্তীতে সেটা কবুল হয়েছে। মানে বেশ কিছুদিন ইস্তেগফার করার পরে তারপরে এই দোয়াটা কবুল হয়েছে। তার মানে কিছু কিছু বিষয় আছে যেগুলো খুব তাড়াতাড়ি কবুল হয়ে যায়, আবার কিছু কিছু বিষয় আছে যেটাতে একটু সময় লাগতে পারে। ওইটা পরিস্থিতির উপর নির্ভর করবে। তবে আপনাকে ইস্তেগফার চালিয়ে যেতে হবে। যেই বিষয়গুলো আলোচনা করলাম সেগুলো মাথায় রেখে খালেস নিয়াতে ইস্তেগফার পাঠ করতে হবে এবং ইস্তেগফারের যথাযথ শর্তগুলো মেনেই তবে ইস্তেগফার পাঠ করলে সেই ইস্তেগফার কবুল হবে। এক কথায় ইস্তেগফারের শর্তগুলো বলতে গেলে পাপ থেকে নিজেকে বিরত রাখা, এটাই হলো ইস্তেগফারের শর্ত। এই শর্তটা মাথায় রেখে আপনি ইস্তেগফার পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার ইস্তেগফার কবুল হবে, আপনার দোয়া কবুল হবে। পরিশেষে আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিকভাবে ইস্তেগফার পাঠ করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।